দালালি ব্যবসাটা কিভাবে শুরু করবেন বুঝতেছেন না তো? আজকে বুঝিয়ে দেব ক্লিয়ারভাবে। দালালি ব্যবসা করে বড় বড় দালান কোঠা করতে পারবেন এবং আপনার মায়ের পেট কখনো খালি থাকবে না, সব সময় ফুল থাকবে এবং ফুল রাখতে পারবেন। চলুন, এই সৌদি আরবে এখন যিনি গতকালকে বিদেশ আসছে, তার ফেসবুক স্ট্যাটাস থাকে, আপনাদের যদি কারো কাজের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের কারো যদি ভিসার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। তো একজন ভদ্রলোকের প্রশ্ন ছিল, ভাই আপনি তো কালকে আসলেন, এখন আপনি হঠাৎ করে এই আলাদিনের চেরাগ আপনি কোথায় পাইছেন? তিনি উত্তর করলো যে ভাই আমি যেই টাকা দিয়ে আসছি, আসার পরে যেই পরিস্থিতি দেখছি যে সৌদি আরবে সবচেয়ে সহজ উপায়ে ইনকাম করার রাস্তা হচ্ছে কি দালালি। এই যে কালারটা দেখতেছেন না, এই যে এক কালার আর এটা আরেকটা কালার, বলেন কেন? এই কালারটা হচ্ছে রোদে বৃষ্টিতে তুফান ঝড় কষ্ট করে মিহনত করে পয়সা ইনকাম করি, সেই ইনকামের পয়সা দিয়ে ফ্যামিলি চালাই, দালালি করি না, ভিসা ব্যবসা করি মাঝে মধ্যে, সব সময় না। কারণ ব্যাটে আর বলে যদি হয় তাহলে সেটাই কিন্তু সিক্স হয়। আমরা ব্যবসা করি, কোম্পানি অ্যাকুরেট থাকতে হবে, কাজ দিতে হবে, রুম দিতে হবে, বেতন দিতে হবে, তাহলেই কিন্তু আমরা ভিসা বিক্রি করি, এটা না হলে করি না। এরপর আসুন, এখন আমি আসার পরে যেই পরিস্থিতিটা দেখলাম, আমি নিজে কাজ লইতে 2000 2500 রিয়াল লাগবে। আমার কাছে একটা দামি মোবাইল আছে যেটার মধ্যে সব কিছু চলে। নাম্বার ওয়ান, সৌদি আরবে টাকা ইনকাম করতে হইলে কোনো বড় মাপের ফেসবুক হইতে হয় না, শুধু সাধারণভাবে শুরু করলাম, ভাই আমার কাছে চাকরি আছে, আমি ভিডিও বানাইলাম, আমি লিখিতভাবে দিলাম, একটা ফেক মোবাইল নাম্বার নিলাম, এই থেকে আমার দালালি ব্যবসা শুরু। যেমন ধরুন কালকে আমি একটা লোকেরে ফোন দিলাম, ভদ্রলোকেরে, উনি ফেসবুকে স্ট্যাটাস দিছে, ভাই কয়েকজন মানুষের দরকার, ইয়াং জেনারেশন।
তো কাজটা কি? কাজটা হবে চকলেট ফ্যাক্টরিতে। বেতন 1600 টাকা, 12 ঘন্টা ডিউটি, ওভার টাইম থাকতে পারে। আর কাফালা করবে না, আবার যদি কাফালা করে সেটা 1 মাস পরে করবে। আর ওনাকে হাদিয়ামূলক দিতে হবে 450 টাকা, মানে 450 টাকা। তো আমি বললাম, হাদিয়ার যে লেখাটা লিখছেন এটা পারফেক্ট, এটা ঠিক আছে, কারণ আপনি কষ্ট করেন, আপনি মিন্নত করে একটা চাকরি জোগাই দিবেন, একটা চাকরি খোঁজ করে আমারে দিবেন, সেই সুবাদে আমি আপনাকে 450 টাকা দিতে পারি, এটা এমন একটা বেশি না। কিন্তু প্রশ্ন হয়েছে ওই জায়গায়, আপনি যে কাফালাটা 1 মাস পরে করবেন, এখন 1 মাস পরে যে আপনি কাফালা করবেন এটার কোনো গ্যারান্টি আছে? বলে না, এটা কোম্পানি করবে, আমার সাথে কথা হয়েছে। তো আমি যে আপনাকে 450 টাকা দেব, কাফালা যদি না করে এই টাকাটা জিনব কে নিবে? এই টাকাটা কি আপনি রিটার্ন দিবেন? কাফালা যে 450 টাকা, এটা কি আপনি রিটার্ন দিবেন? না ভাই, এটা তো আমি কেন রিটার্ন দিব, আপনি 1 মাস কাজ করছেন না বা আপনি 1 মাসের বেতন পাইবেন না। ওরে ভাই, আমি 1 মাস কাজও করলাম, কষ্ট করলাম, আমার ভিসার মেয়াদও শেষ, আমার আকামার মেয়াদও শেষ, আপনাকেও 450 রিয়াল দিলাম, এরপরে আমার খাবার, এরপরে আমার থাকা, এরপরে আমার সবকিছু, তাহলে আপনি কাফালা করবেন, এজন্যই তো আমি আপনাকে স্মরণ করলাম বা 450 টাকা দিলাম। এখন আপনি কাফালা করবেন না, অথবা আপনার মালিক এইভাবে ধান্দা করে, বা আপনি হয়তো এখন কাজের লোকের আপনাদের প্রয়োজন ছিল সেজন্য আপনারা কয়েকটা বিজ্ঞাপন দিয়ে কয়েকজন লোক ঢুকাইছেন, কারণ কাফালা ছাড়া অনেকে কাজ করতে চায় না। এখন আমি চলে যাব, আমার টাকাটা আমাকে রিটার্ন দেন। বলে ভাই এরকম না, কোনো সিস্টেম নাই। তো এবার ভাবুন যে দালালি ব্যবসাটা কত সহজ, শুধু আমরা পারি না। কেন পারি না জানেন? কারণ আমাদের মুখ থেকে কোনো সময় 2 নম্বর কথা আসে না, আমাদের মুখ থেকে 2 নম্বর কথা আসে না। যেটা যেইভাবে যেটা সত্য সেটাই প্রচার করি। এই প্রচার করাটাই আমাদের দেশের বাংলাদেশি মানুষদের পছন্দ না। কারণ বাংলাদেশি মানুষদেরকে বলতে হবে ভাই চাকরি আছে, 1000 লাগবে, 500 লাগবে, 600 লাগবে, 1000 লাগবে, 500 লাগবে, 600 লাগবে, চাকরি কোথায় আছে, কোন জায়গায় আছে, এগুলা বলার দরকার নাই। চাকরি আছে, তারাই বিজ্ঞাপন দেখে আমাদেরকে কল দেবে। আমরা একবার রিসিভ করতাম না, দুইবার রিসিভ করতাম না, তিনবারের সময় আবার তিনি কমেন্ট করবে, ভাই আপনাকে কল দিছি, আপনি কল রিসিভ করেন না। আবার কল দিবে, আমি রিসিভ করব না। আবার স্ট্যাটাস দেবে, ভাই আপনাকে কল দিছি, আপনি রিসিভ করেন না। আরে ভাই আমি ব্যস্ত মানুষ, চাকরির জন্য হাজার হাজার মানুষে ফোন দেয়।
কার্ডটা রিসিভ করব। তো এই হচ্ছে দালালি ব্যবসার কৌশল। আর বিশেষ করে এখন বলে, ভাই চাকরির জন্য কোনো টাকা লাগবে না, শুধু আপনি কাফালার টাকাটা দিবেন আর অফিস খরচ 500 টাকা। তো অফিস কোথায়? আর কাফালার জন্য 2000 টাকা, সেটা আমাকে কেন দিতে হবে? সেটা তো যেই মালিকে কাজে নিবে আমারে, সেই মালিকে বহন করবে। ক না ভাই, এটা সিস্টেম নাই। আর কাফালার টাকাটা আপনি আমাদের হাতে দিবেন, কাফালার যেই টাকা সেটা আপনি আমার হাতে দিবেন। কেন ভাই? আমি আমার আকামার উপরে সরকারের যেই 2000 রিয়াল, আমি সেটা সরকারকে দিই। হ্যাঁ মিয়া, বেশি বুঝেননি মিয়া, বাল ফাঁকনা। আপনারা বলছি আমার কাছে দিবেন, আমি মালিকের দেব, মালিকে সেটা দিয়ে আপনারা কাফালা করবে। আপনি কি বুঝেন? আপনি কি বুঝেন? কি বুঝেন মিয়া? কি বুঝেন? বাল বুঝেন? টাকা আমার কাছে দিবেন, হইলে আসেন, নাহলে যানগা। লোকের কি অভাব? কাজের লোকের অভাব? টাকা আপনি ব্যাংকে দিবেন, আপনি এটা করবেন সেটা করবেন। আপনি কি বুঝেন? কি বাল বুঝেন মিয়া? কত বছর সৌদি আরব মিয়া? শিক্ষাগত কতটুকু যোগ্যতা আছে মিয়া? 20-30 বছর এই সৌদি আরবে মিয়া, এখনো সব টাকা কফিলের হাতে দিই মিয়া, কফিলে সবকিছু করে। আর আপনি কোন আপনি টাকা আপনি ব্যাংকে দিবেন, কিছু বুঝেন? তো এইরকম কথা বলে হাজার হাজার প্রবাসী কিন্তু দালালি করতেছে। এখন কাজের চাইতে দালাল বেশি, তারপরে যাই ভালো মানুষের চাইতে খারাপ মানুষ বেশি। এই খপ্পরে কিন্তু অনেক মানুষ পড়ছে, অনেক মানুষ বিপদে আছে। চাকরি তো না, এবং টাকা যেগুলো নিতেছে সেগুলো নিয়ে যাইতেছে, আবার উল্টা তাকে অপমান করতেছে, আমি কাজ দিছি, কাজ থেকে চলে আসছে, আমি তাকে টাকা কেন রিটার্ন দেব? আর এই যে ফ্রি ভিসাগুলা, এগুলা বিক্রি করে বাংলাদেশের কিছু ট্রাভেল এজেন্সি। তারা বিভিন্ন কোম্পানির নাম দিয়ে, যেমন হারফিতে, কদুতে, সৌদি আরবের লুলু মার্কেট, আলরাজি ব্যাংকে, সৌদি আরবের পিৎজার দোকান, কফি শপে, আলবাইক, এরকম না নাম দিয়ে নাম দিয়ে তারা ব্যানার পোস্টার বানাই। তারা কি করে? ফেসবুকে বুস্ট করে, ফেসবুকে বুস্ট করি সারা বাংলাদেশের মানুষকে দেখাই দেয়। দেখাই দেওয়ার পরে যদি 100 জন মানুষের মধ্যে দুইজন মানুষ ফোন করে, তাহলে 50,000, 50,000, 1 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ টাকা লাভ হয়ে যায়। তারা এইভাবে বুস্ট করে, ব্যানার পোস্টার করে সৌদি আরবের বিভিন্ন কোম্পানির নাম দিয়ে। এটা হচ্ছে বর্তমানে দালালি ব্যবসা। এই দালালি ব্যবসা বন্ধ করার জন্য যদি সরকার পদক্ষেপ না নেয় এবং রিয়াদ দূতাবাস, জেদ্দা কনসুলেট যদি পদক্ষেপ না নেয়, আমি গ্যারান্টি সহ বলতে পারবো আগামী এক বছরের মধ্যে সৌদি আরবের শ্রম বাজার বাংলাদেশটা মানে হারাবে। এবং বিশেষ করে যে সৌদি আরবে কোনো মানুষ কোম্পানিতে আসার পরও চাকরি পাবে না। কোম্পানিতে আসার পরে কোম্পানির সুপারভাইজার বলবে 1 লক্ষ টাকা বাড়িতে আমার অ্যাকাউন্টে দাও, তাহলে কালকে সকাল থেকে কাজে যাইতে পারবে। আর যদি 1 লক্ষ টাকা না দাও, তাহলে তুমি আরো 6 মাস এই কোম্পানির ক্যাম্পে বসে থাকবে। কারণ এইরকম না ক্ষমতা আমাদের বাংলাদেশি দালালদের। সবাই ভিডিওটা শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।